নির্বাহী আদেশে জামায়াতকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। শুক্রবার রাতে খুলনার সোনাডাঙ্গায় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এ দাবি জানান তিনি। বলেন, ইতোমধ্যে বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হওয়ার জন্য যতটুকু সময় প্রয়োজন জামায়াতে ইসলামী বর্তমান সরকারকে তা দিতে প্রস্তুত বলেও জানান দলের সেক্রেটারি জেনারেল। এছাড়া মতবিনিময় সভায় তিনি দেশের সার্বিক পরিস্থিতি এবং জামায়াতের ভূমিকার কথা তুলে ধরেন।
আমরা কোনো দিনক্ষণ এ সরকারকে বেঁধে দিইনি আমাদের সংলাপের সময়। আমরা এটা বলেছি যে একটা ফ্রি ফেয়ার, একটা ক্রেডিবল, একটা পার্টিসিপেটরি, একটা নিউট্রাল ইলেকশনের জন্য দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংবিধানের কিছু সংস্কার, ইলেকশন কমিশনের সংস্কার, জনপ্রশাসনের কিছু সংস্কার এনে স্টেবল করতে যতটুকু সময় আপনার লাগে আমি ততটুকু সময় নেব। প্রয়োজনের চেয়ে বেশি সময় আপনারা নেবেন না, ততটুকু সময় দিতে জামাত ইসলাম প্রস্তুত।